আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। বরাবরের মতো উন্নত জাতের কিছু দুধের গাভীর কালেকশন ও দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সঙ্গে আজকে হাটে কেমন কেনাকাটা হচ্ছে সেটুকু আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, বেচা বিক্রি কিন্তু হিউজ পরিমাণে হয়ে গেছে। তারপরেও যেগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। দেখি কত দাম চাচ্ছে। এই যে এই যে এই যে বাচ্চা কোথায় চাচা? ওই যে পিক আপ, দেখি দেখার চেষ্টা করি একটু আমরা। এই যে দর্শক, এই বাচ্চাটা হলো এই গাভীর। কয় দাঁতের? ছয় দাঁত। কত লিটার দুধ পাবো?
ভাই দুই বেলা আঠারো ভাই।
দুই বেলা আঠারো লিটার। আচ্ছা দর্শক, এই যে দুধের বানগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। দুই বেলা আঠারো লিটার ইনশাল্লাহ। কত রাখবেন?
দাম ভাই দুশো তিরিশ ভাই।
দুই লাখ তিরিশ। দুই ভাঙে বেচা বিক্রি কত? বেচা বিক্রি হবে না। দুইবারে কত লিটার বলেন? আঠারো লিটার। এই হিসেবে তো দাম কম হওয়ার কথা দুধ হিসেবে। দুই লাখ পঁচিশে একটা কিনলো, ওটা মোটামুটি ভালোই দুধের, দেখলাম একটু আগে। তাহলে দাম কত পাইলেন আজকে?
মানুষ হচ্ছে একশো ষাট।
একশো ষাট সত্তর। ভাঙে বিক্রি হবে মনে হয়, ফেরত যাবে? তবে ফেরত নিয়ে যাবে, তবে ভাঙে বিক্রি করবে না। বড় ভাই বাচ্চা কোথায়?
বাচ্চা আছে ও তো একের কাছে
ছায়াতে। কয় দাঁত ভাই?
দুই দাম
আচ্ছা, কত লিটার দুধ টার্গেট করছেন?
চার দিন হলে বিয়ে আছে, তা বারোশো বাইক পালা।
প্রথম বিয়ান, তাহলে পরের বিয়ানে আরো বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ প্রথম বিয়ে, পরে বিয়ে তা মনে করো তিনটা করে হবে পরে বিয়ে।
আচ্ছা, দুধ পাইছেন কত?
হ্যাঁ বারো লিটার পাইছে।
দুধ পাইছেন বারো লিটার। এখন দাম দর কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ দাম দুই লাখ বিশ।
দাম দুই লাখ বিশ। কথা বললে কম হবে?
হ্যাঁ হ্যাঁ কমই তো হচ্ছে,
কথা বললে কম হবে? কত ভাই? দুইয়ের নিচে কত টার্গেট বেচা বিক্রি?
আশি পর্যন্ত পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে।
সত্তর বলছে, পঁচাত্তর আশি বিক্রি।
হ্যাঁ সত্তর পঁচাত্তর। হ্যাঁ আশি হলে গরু ছাড়বো।
আচ্ছা, আশি হলে গরু ছাড়বেন। ধন্যবাদ ভাই। আমরা দেখাচ্ছিলাম এই যে গরুটা কিন্তু পারছেন ভালো, লেজ খাটো মাশাআল্লাহ, কালারটা অসাধারণ। এই যে এখানে একটা দাম দর চলতেছে, মেবি চলছে বেচা বিক্রি। দর্শক, বাচ্চাটা কিন্তু অসাধারণ বাচ্চা। বাচ্চা এটাই, আলহামদুলিল্লাহ ভাই, চলে দাম দর মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো কত লিটার দুধ আছে?
চোদ্দ লিটার দুধ হবে একটা না, চোদ্দ লিটার।
একটা নেই। বেটি না বেটা?
বেটি
বেটি বাচ্চা। দাম কত চাইছেন?
দুই লাখ বিশ,
সর্বোচ্চ কত পাইলেন আজকে?
পঁচাশি পর্যন্ত বলছে।
এক লাখ পঁচাশি। দুইয়ের নিচে বিক্রি
দুইয়ের নিচে মানে একটু
পঁচানব্বই নব্বই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আল্লাহ ভরসা, দেখা যাক কত দিয়ে হয়। কত লিটার দুধ বললেন ভাই? চোদ্দ লিটার। নিশ্চয় চেক করে দেবেন। আর এখানে চ্যালেঞ্জ হলো গরু যদি দুধ কমে টাকা কম, একবারে টাকা কম।
একবারই টাকা কম লাগবে না।
আল্লাহ ভরসা, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। কথাবার্তা চলতেছে এখন পর্যন্ত।
যদি দুধ কম হয় একটা করলে মোটা
এক লিটার দুধ কম হলে টাকা গরু ফ্রি, চোদ্দ চেক করে দিবে। কিন্তু প্রচন্ড রোদে গরুর কিন্তু একবারে বেহাল দশা হয়ে গেছে। আমরা দেখতেছি হাট কিন্তু ফাঁকা ফাঁকা। আর এই যে বাচ্চাটা ছিল সঙ্গে, অসাধারণ বাচ্চা দর্শক,
বেটে বাচ্চা সব ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চাও চমৎকার। আমরা পাশের গুলো একটু দেখি। এই যে এই যে এই যে এগুলা কিন্তু সুবিশাল বিশাল একটা করে দানব, চমৎকার বড়। এই যে চলমান দর্শক, এটা দেখাশোনা চলতেছে। এ ভাই বাচ্চা কোন দিকে ভাই? এটা দেখি ভাই একটু বাচ্চাটা, বেটা বাচ্চা, চমৎকার বাচ্চা আর কালো গাভী দর্শক। একটু মাথাটা সহ দেখাই না। এই যে এই যে এই যে এই যে অসাধারণ। বড় ভাই বয়স কেমন এটা? ছয় দাঁত না? আচ্ছা, বাচ্চাটা তো চমৎকার। কত লিটার দুধ এটা?
দুধ আমি দুই ভাই নিচ্ছি ভাই আঠারো উনিশ।
দুইবারে আঠারো উনিশ। এখন নিলে দশ চেক করে দেবেন।
এখন এখন দরে ভাই বারো পার হয়ে যাবে।
দশ বারো পার হয়ে যাবে। কত নেবেন ভাই ছোট করে?
দাম চাচ্ছি ভাই বিশ হাজার।
দুই লাখ বিশ। দাম দর কত করছে ভাই?
দাম বলিচ্ছে ভাই
আশি পঁচাশি নব্বই কাছাকাছি ইনশাল্লাহ। নব্বই পঁচানব্বই হলে চমৎকার চমৎকার দুধের গাভীগুলো কেনাকাটা যাবে। আপনাদের একটু দামের ধারণা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু হাটটা ভিজিট করে কিনতে পারেন। আহ ইনশাল্লাহ নাম্বার পসিবল হলে পরে লিখে দেবো, আর না হলে এইভাবেই কমেন্ট করবেন, তাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই যে মাশাআল্লাহ, এই তো একেবারে নিখুঁত ভাবে চেক করতেছে ভাই। দাম দর কিন্তু চলমান আছে, তো একটু দেখাই দেই আমরা। আর গাভী দুটো কিন্তু অসাধারণ গাভী ছিল দর্শক, চমৎকার, এক কথায় অসাধারণ গাভী। এই যে ভাইরা কিন্তু দাম করতেছে, আমরা দেখবো কত হলে বেচা বিক্রি করে। চলছে কিন্তু দাম দর। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে।
দামে বনে না দর্শক, দামে বনে না। আমরা এই পাশে এই ফাঁকে আরেকটা দেখে নেই। এই যে বড় ভাই, বাচ্চা কোথায় ভাই? নাই ভাই,
জান তো এখন বাবা গরম লাগে
গরম লাগছে। ঠিক আছে, গরম লাগলে তো আর কিছু করার নাই, আমাদেরও গরম লাগছে।
থাকা কোথায়
ঠিক আছে ভাই, প্রচন্ড গরম, কিছু করার নেই, বিক্রি হচ্ছে না, তার এক টেনশন। আর এটা এখন পর্যন্ত চলছে দর্শক, ওই যে ওই চাচা কিন্তু দাম করতেছে।
এটার দুধ
আহ দেখি ওনারা তো কিনছে। ভাই দাম চাইছে কত ভাই এটা আপনাদের কাছে?
পঁয়তাল্লিশ হাজার, দুই লাখ পঁয়তাল্লিশ চাইছে সত্তর,
দুই লাখ পঁয়তাল্লিশ। কোথা থেকে? দুই লাখ সত্তর চাইছে, দিয়েছেন দুই লাখ?
পঁয়তাল্লিশ ঠিক দিছে, পঁয়তাল্লিশ ঠিক দিছে।
ও আচ্ছা, লাস্ট পঁয়তাল্লিশ। কিছু বলছেন ভাই?
আমরা দুইশো বলছি।
পুরাপুরি। কোন জায়গা থেকে আসলেন ভাই?
বগুড়া শেরপুর।
বগুড়া। আরে ভাই আপনাদের তো মানে এগুলা গরুর তো আপনাদের গুডাউন, এখান থেকে তো নিয়ে যাওয়া লাগে, মানে যে থাকে আপনাদের তো ভাই এগুলা গরুর গুডাউন।
এর থেকে নিয়ে যা নিয়ে যা গোছান লাগবো,
তাই লাস্ট কত নেওয়া যায় এটা?
দশ ভেঙে বেচলে নিবো।
আচ্ছা, দুধ কত লিটার বলছে?
ওই তো কয় পনেরো ষোলোটা, বারো তেরোটা।
আপনার আইডিয়া কত? তো বিক্রেতার আইডিয়া হবে না ভাই, যে কিনবে সেটা হলো অরিজিনাল টার্গেট। আপনি বারো তেরো করছেন, ইনশাল্লাহ ওটাই হবে। বাচ্চাটা ভালো নয়। দর্শক, রানীগঞ্জ হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে দুধের গাভীর কালেকশন, এবং দেখলাম যে কেনাকাটা মোটামুটি হচ্ছে অনেকটাই শেষের দিকে। তো আজকের মতো আর গরু টরু দেখাবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেশে প্রবাসে দূরের কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের অবস্থানটা কোথায়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।